সম্পর্ক বাজারর লগে, দোকানর লগে, তিমাতার লগে, কিন্তু মসজিদর লগর সম্পর্ক ছুটি গেছে। দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানা, সাহাবায়ে কেরামর জমানা কিলা আছলো? বলে মসজিদো গেলে এর থাকি বানি ইখান কিলা অইতো নায়, কুন সময় যাইমু কইতাম পারিয়ার না, কিন্তু বাজারো গেলে খুব জলদি আই দিতা। জমানা পাল্টি গেছে গিয়া, দিন ও রাইতকুর মতো পাল্টিছে। আজকে আমরা আর হি জমানার সাহাবী, কিন্তু সাহাবীও উম্মতি, আমরাও উম্মতি, কিন্তু আমরার কিরদার আর আমরার আমাল আর সাহাবায়ে কেরাম অকলর আমাল জমিন ও আসমান তফাত ধরছে, রাইত ও দিনকুর তফাত ধরি লইছে। যার কারণে আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আইজ আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত অইয়ার এক এক দেশর। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, ওয়াকিয়া সামনে আয়, কারগুজারি সামনে আয়, বলে মানুষ গতদিন আমার এক ভাইয়ে কারগুজারি হুনাইছইন, এক জাগার, এক দেশর নামটা আমার ইয়াদ আর না। কইছইন, ওলা মাহল, ই এলাকার মানুষ অত খেত কৃষিত আগুয়াইল নায়, খেতর জাগাও নাই, পাথরেলি এলাকা, বাঞ্জারা এলাকা, আর ফয় ফসল অইতো ইটাও নাই। মানুষে রুজি কাম করে সরকারি লাইনে, কিন্তু রুজির সময় ইয়া থাকলো সকাল 9টার থাকি লইয়া বা 8টার থাকি লইয়া 12টার ভিতরে ভিতরে, আর বাকি যা সময় আছে, যত বেটা মানুষ আছইন, সারা মসজিদো সময় দিন, সুবহানাল্লাহ। সারা মসজিদো আইন, হয়তো তাইন কুনু কামে বারইয়া যাইতা, বাড়ির থাকি বাইর অইছইন, পয়লা মসজিদো আইন, আইয়া দুই রেখাত নমাজ পড়ইন, নমাজ পড়িয়া এর বাদে তাইন কামো যাইন, ঘুরিয়া যেটুকু বাড়িত যাইতা, আবার আইয়া মসজিদো হামাইন, অনো আইয়া দুই রেখাত নমাজ পড়ইন, নমাজ পড়িয়া বাড়িত যাইন। ওলা মসজিদরে লাজিম পাকড়িছইন। হয়তো আল্লায় তো ইতমিনান আর সুকুনর জিন্দেগি তারারে দিছে। রোজ 3 ঘন্টা, 4 ঘন্টা ডিউটি করইন, আর বাকি সারা সময় মসজিদো দেইন, তিলাওয়াত, তসবিহ, নামাজ। আর আদনার থাকি আদনা এক মানষে সহি শুদ্ধ কোরআনে পাকর তিলাওয়াত জানে, মসজিদর লগর সম্পর্ক লাগানির কারণে। আইজ মসজিদ থাকি সম্পর্ক ছুটিছে। আমরার বেশিরভাগ মুসলমান যুবক অকল যারা তিলাওয়াত সহি করি জানে না, আর জানলেও তিলাওয়াত করতে পারে না, সহি তসবিহ এরা আদায় করতে পারে না, কুনু জিকির আজকার নাই, বস দুনিয়ার দুনিয়ার ফিকির লইয়া পড়ি রইছে। হালাকে দৌরে সাহাবা কিলা আছলো, সাহাবার জমানাত, নবীজির জমানাত তো যে কুনু মাসলা হল করবার লাগিয়া মানুষ দৌড়িয়া মসজিদো আইতো, কারণ সারা মাসলা হল করনেওয়ালা কে? আল্লাহ। সারা মাসলা হল করনেওয়ালা কে? আল্লাহ। আমি সমস্যাত পড়ছি, তে আল্লায় সমস্যা হল না করলে দুনিয়ার কুনু তাকত আছে নি আমার কুনু ছোট্টর থাকি ছোট্ট বা বড়র তনে বড় কুনু সমস্যারে হল করি দিত? না, আল্লায় দিতা। এরলাগি আমার সমস্যা আল্লায় দিছইন, আমার পরেশানি আল্লায় দিছইন, আমার মুসিবত আল্লায় দিছইন, আমার বিমার আল্লায় দিছইন। এগু আমি হল করতাম তো কানো গিয়া হল করতাম? আল্লার কাছে যাওয়া লাগবো, আল্লার বাড়িত যাওয়া লাগবো। আল্লার বাড়ি কুনখান? আল্লার ঘর কুনখান? বলে, ঘরো আই, আল্লার ঘরো আই। আল্লার ঘর আইলে ইখান আল্লার ঘর অইলো, আল্লায় আমারে আনছইন, আল্লারে কই, আল্লায় মাসলারে হল করি দিতা। ইহা তক কে সাহাবায়ে কেরাম পেটর ভুকে ধরি লাইছে, একদিন দুই দিন যান, কানো যাইতা, কুন জাগাত গেলে রুজি মিলবো? আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, যাইবার কুনু জাগা নাই। বস এক জাগাউ তারার ছিল, যে জাগা অইয়া থাকলো আল্লাহর ঘর মসজিদ। যে জাগা আল্লাহর ঘর মসজিদ, মানুষ ঘর থাকি বাহির অয় না যে সময়র মধ্যে, দুপুরের সময় মক্কা, মদিনা, সৌদি আরব, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, মরুভূমি এলাকা, দুপুরের সময় গরমর এমন একটা লু ছুটে, এই গরম বাতাস যদি কেউরর চামড়ার মধ্যে লাগে, এই চামড়া যেটা, এইটা আপনার জ্বলি যায় গিয়া, খুলস উঠি যায় গিয়া। অলা এক সময়র মধ্যে সাহাবায়ে কেরামর মধ্যে থাকিয়া আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর মধ্যে পেটর ভুক সহ্য করতে না পারিয়া আল্লাহর ঘর মসজিদ, মসজিদে নববী পর্যন্ত গিয়া পৌঁছিছেন। সুবহানাল্লাহ। ফাতারেদি নায়, চুরি করাত নায়, ঠগানিত নায়, দুনিয়া কামানিত নায়, কামো নায়, আইছইন কানো? আল্লাহর ঘর মসজিদো আইয়া হাজিছইন। আল্লাহর ঘর মসজিদো আইয়া হাজিছইন। আজীব ওয়াকিয়া। হযরতে আবু বকর দুপুরের সময়, দুপুরের সময় মসজিদো আইছইন, বারিন্দার মধ্যে বা সেহেনর মধ্যে আইয়া উবা। কিতার লাগি উবাইছইন আইয়া? বলে, পেটর ভুক ঘরো আর সহ্য আর না, পেটর ভুক আর সহ্য আর না। কিতা করতাম? বারই, বারইলে কেউরে পাইমু, মাতিমু, গফসফ করমু, পেটর ভুক ফাউরিমু, বা মনে মনে কেউ যদি দাওয়াত খাওয়াইলায় বা লইয়া যায় গিয়া, বা কুনু রুজির ব্যবস্থা অয়, অইবো, কিন্তু যাইতাম কানো? তিমুকাত না, যাইতাম কানো? কুনু মানুষর কাছে না, যাইতাম কানো? বাজারো না, যাইতাম আল্লাহর ঘর মসজিদো। তো হযরত আবু বকর সিদ্দিক মসজিদর সেহেনো আইছইন, পিছনেদি চাইন, চাইয়া দেখইন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হযরত ওমরে জিকাইলা, "ও ভাই ওমর, ই বেসময়ের মধ্যে তুমি কোথায় থাকিয়া, ই বেসময়ের মধ্যে তুমি কুন জাগাত থাকিয়া আইলায়, কিতার লাগি আইলায়?" হযরত ওমরে আবার সওয়াল করতরা, "ও আবু বকর সিদ্দিক, আপনে ই বেসময় কোথায় থাকিয়া আইলা? আপনে তো ই সময় আইবার কথা নায়।" হযরত আবু বকরে জবাব দিতরা, "ভাইরে, ই সময়ের মধ্যে আমি একমাত্র কারণ অইয়া থাকলো, ঘর থাকি বাইর অইয়া ই বেসময় আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসার, অনেক দিন থাকি আমি উপাস অইগেছি, আমি ফাকা, আমার কুনু খানি মিলের না, ভুকরে সহ্য করতাম পারিয়ার না, এরলাগি আমি বারইয়া আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আই গেলাম। আমি তো আইলাম এক জরুরতে। হে উমর, তুমি কিতার লাগি আইলায়? তুমারে কে ই জাগার মধ্যে আওয়ার লাগি মজবুর করলো এই সময়ের মধ্যে?" হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "ও আমার ভাই আবু বকর, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, তুমারে যে জিনিসে মজবুর করছে, যে চিজে মজবুর করছে, যে কামে মজবুর করছে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ই বেসময় আওয়ার লাগিয়া, আমি উমররেও অউ জিনিসে মজবুর করছে বেসময় আমি ই জাগার মধ্যে আইবার লাগিয়া। মানে আপনে যে ভুক সহ্য না করতে পারিয়া আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আইলা, আমি উমরও ভুকরে সহ্য না করতে পারিয়া আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আইলাম। আচ্ছা, দুইজন অউ মাতো রইছইন, অউ হেরেদি দেখইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিও আইতরা, দূরই থাকি নবীজিয়ে মুস্কি হাসি দিছইন, মুস্কি হাসি দিয়া ফরমাইতরা, হে উমর, হে আবু বকর, তুমিতাইন কিতার লাগিয়া আইলা ই সময়? বেসময় মানুষ তার ঘর থাকি বাহির অয় না, মানুষ তার ঘর থাকি বাহির অয় না। গরমর তাপ শরীলর মধ্যে লাগলে শরীলো কুলস উঠিয়া চামড়া ফাটিয়া যায়। বেসময় কিতার লাগি তুমিতাইন ইনো আইলায়? দুইজনে কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন এই সময়র মধ্যে মসজিদো আসার একমাত্র কারণ আমরা পেটর ভুক সহ্য করতে পারিয়ার না, এর লাগি আইছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনে কিতার লাগি আইলা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর আর হযরতে ওমররে জবাব দিতরা, জবাব দিতরা, ও আমার দুইও সাহাবী, আমি অউ জাতর কসম খাইয়া কইয়ার, যে জাতর কবজায়ে কুদরতর মধ্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জান, যে জিনিসে তুমাতানরে মসজিদ পর্যন্ত আসার লাগিয়া মজবুর করছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরেও অউ জিনিসে মসজিদ পর্যন্ত আওয়ার লাগিয়া মজবুর করছে। মানে আমিও পেটর ভুক সহ্য করতাম পারিয়ার না, তাই আমি মসজিদর মধ্যে আইলাম। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, ই ওয়াকিয়া আরো আগেদি লম্বা অইছে, কিন্তু ওয়াকিয়া হুনানি তো মকসদ নায়। দেখাইয়ার অখান, নবীজিও পেটর ভুক লইয়া মসজিদো, আবু বকরও পেটর ভুক লইয়া মসজিদো, ওমরও পেটর ভুক লইয়া মসজিদো, যত জরুরত, যে সময়র মধ্যে যে সমস্যা, যে পরেশানি, সাহাবা অকল দৌড়িয়া মসজিদো আইতা, আর পারইন না। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, মুসিবত আই গেছে, কিতা করতায়? সবর করতায়, নমাজ পড়িয়া আল্লাহর কাছে সাহায্য চাইতায়। তে অনো আইয়া, মসজিদো আইয়া, অনো দুই রাকাত নমাজ সালাতুল হাজত পড়িয়া, এর বাদে আত তুলিয়া আল্লাহর কাছে খুদা, আল্লাহ, ফুয়া বেমার অইগেছে, ফুড়ি বেমার অইগেছে, বউ বেমার অইগেছে, আমার ফলা পরেশানি, অমুকে টেকা পাইতো ব্যবস্থা অইছে না, আল্লাহ, ফলা মুসিবত, ফলা মুসিবত। এক মসজিদর লগর সম্পর্ক ছুটার কারণে মানুষ মখলুকর কাছে দরবদর বেইজ্জত অইতে আছে। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, মসজিদরে লাজিম পকড়নেওয়ালা কোনো দিন পরেশান অয় না। মসজিদরে যে মজবুত করি ধরে, এ কোনোদিন পরেশান না, দুনিয়াতও পরেশান না, আর আখেরাতও পরেশান না। দুনিয়াতও পরেশান না, আখেরাতও পরেশান না। দুনিয়াত তোর হালতো কইবো, আল্লাহর কাছে কওয়ার বাদে আর কেউর কাছে কওয়ার দরকার আছে নি বা? আর কারে কইতায়? বড় জাগাত তো কই দিছো, অ্যাপ্লিকেশন তো বড় জাগাত অইগেছে, দরখাস্ত বড় জাগাত অইগেছে। আর তাইন জানইন কিতা অইতো, আমার হক বালা যেগু অগু করি দিবা। দৌড়িয়া আই গেলাম বেটাইমে মসজিদো, আওয়া দেখান বহুত বহুত বড় কথা, বহুত কুরবানির কথা। কদম আগেদি আইতো নায়, দিল তৈয়ার অইতো নায়, কিন্তু ভাই আইয়া দেখো, এখন বেসময় আইয়া কিতা করতায়, আমরা সময় মতো তো আইতাম পারি না।
সময় মতো আইতাম পারি না, সময় মতো আইতাম পারিয়ার না। সময় মতো কুন সময়? বেশ যেটুকু দাওয়াত দেওয়া অর, কে দাওয়াত দিতরা? দেখিয়ার আমরার গাঁওর সবচেয়ে আউয়া বেটা যাইন মুয়াজ্জিন, এনে মুয়াজ্জিনিত রাখা অয়, কুনু কামর দোকান নাই, লইন আজান দি বাবা। হালাকে ই মুয়াজ্জিনর দাম কতখান, কাল কিয়ামতর দিন এন গর্দনা লম্বা থাকবো। হাদিস শরীফর মধ্যে আর তান শান, তান মানাকিব বয়ান করা অর, তান ইজ্জত দেওয়া অর, ইজ্জত বয়ান করা অর হাদিস আর তান গর্দনা লম্বা থাকবো। গর্দনা লম্বা থাকবো কিতার লাগিয়া? বিলে উম্মত বাকি মানুষে দেখতা, বিলে ইন তো উম্মতর বহুত বড় একজন দায়ী আছলা, বহুত বড় একজন দায়ী আছলা। তো সময় আল্লাহর তরফ তনে দাওয়াত দেওয়া অওয়ার বাদে অউ সময়ও আমরা আইতাম পারিয়ার না, অউ সময়ও আইতাম পারিয়ার না। আর বেসময়ে আইয়া মসজিদর লগে সম্পর্ক জুড়িতাম যেখান, ই সম্পর্ক জুড়িয়া দুনিয়ার মাসলা, আখিরাতর মাসলা হল করা যেখান, ইখান আমরার থাকি কিলা অইতো ভাই? কিলা অইতো? থুড়া আন্দাজা লাগাই, কিলা অইতো ইখান? বুঝি চাই, কানো জুড়িলাম আমি, কার লগে সম্পর্ক জুড়িলাম, যেন সম্পর্ক জুড়া অইতো ইখান ছাড়ি দিছি, আর ছাড়িয়া ফাতারেদি সম্পর্ক জুড়িছি। আইজ মসজিদর লগে সম্পর্ক লাগাই দেও, তুমার আর কুনু শেকওয়া শেকায়ত থাকতো নায়। বড় জাগাত কই দিছো আইয়া, আর অলা করায়, অলা করায় ভাই, হর রাস্তা বন্ধ অইগেছে, আইগেছো বেসময়। কুন সময়? বিলে অউ এশার নমাজর আগে, মাগরিবর বাদে, কেউ নাই মসজিদো। এশার নমাজ পড়ি সব গেছইন গিয়া, তুমি আইগেছো, তাহাজ্জুদর অক্ত উঠিয়া আইগেছো, সকাল সকাল সারা নমাজ পড়িয়া মসজিদ তালা, তুমি 7-8টায় আইগেছো, বেসময় আও, সময় মতো আও, আইয়া জরুরতরে আল্লাহর সামনে পেশ করো। আর বেসময়ের কদর যেখান কইতাম চাইয়ার, একলা দিল নিয়ত বানাইয়া বাড়িত তনে যখন বারইবো আল্লাহর বন্দা, বিলে আমি তো মসজিদো যাইতাম, আমার মাসলা হল অই যাইতো, দিল বাড়িত থাকি বনি যাইবো, হন থাকি চকুর পানি পড়া শুরু অইবো, দিলে দিলে কওয়া শুরু অইবো। ই আল্লাহর বন্দা মসজিদর পুষ্করিণীত আইয়া ওযু করবো, আর ওযু করিয়া যখন ভিতরে হামাইয়া আর চাইবো কেউ দেখতরা নি, বিলে কেউ না, মনে মনে আইবা, "আয় আল্লাহ, একমাত্র